কুফার হলে দুঃসাহস দেখাইতে দেখাইতে এমন কথা কোয়া শুরু করছে। কিতা কয়? এক কাফিরে দেখলাম হইছে যে আজমির শরীফের নিচে আমরা মন্দির আছিল, হইছেন না হইছেন না? কয়দিন বাদে কইব শাহজালালের মাজারের নিচেও মন্দির আছিল, কইব না? মাতুন না। আরেক কাফিরে দেখছি কইছে কাবা শরীফও বলে তারার মন্দির আছে, দেখছি পত্রিকার কাটিং দেখছি, লেখছে হিন্দু কাফিরে যে কাবা শরীফর এটা তারার কি তার মন্দির, এখন তারা সব ঐক্যবদ্ধ হইয়া কাবা দখল করত। নাউজুবিল্লাহ, সাহস দেখান মাতুন না। তারারে সতর্ক করিয়া দেওয়া দরকার। বলে অতখান যখন জানছত রে ভাই, তে বাদে কিতা হয়েছিল ওখান জান। তর্কের খাতিরে মানলাম কেন মন্দির আছিল, ইখান মন্দিরটাকে কিলা মসজিদ হইছে সেই ইতিহাস যদি তোর জানা থাকে, ওয়াল্লাহে তোর মুখে দিয়ে কথা আর বার হইতো না। কারণ এই বাদামর কথা মনে হইলে তোর হুশ জাগাত থাকতো নাই। মাত্র কয়েকজন মানুষ লইয়া পৃথ্বীরাজের মোকাবেলায় খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি যখন আইসুন, কিতা করছেন? পৃথ্বীরাজর বিরাট অস্ত্র শস্ত্র বাহিনী কোনো খামো লাগছে, গুড়াও আগায় না, কুন্তা আগায় না, অস্ত্র চলে না। শেষ পর্যন্ত নিরুপায় হইয়া জয়পাল রাখছে যে জয়পাল, সামরিক শক্তি নিস্তেজ হয়ে গেছে, এমন দরবেশের মোকাবেলা, এই দরবেশের কাছে কোনো সামরিক শক্তি কামায় না, গুড়াও আগায় না, তরবারিও চলে না, এখন একমাত্র শেষ অবলম্বন তুমি জয়পাল। এক কাজ করো, একটার পর একটা জাদু করতে থাকো। কিতা করতে থাকো? বান মারো। বান মারে না? ইটা আপনারা খুব জানেন, বান করে চালান মারে, এটা মুখস্থ করাইছে নজরে হলে, ঠিক না নি? খালি বান আর চালান, হে ইটা মুখস্থ। এই বান মারছে একটার পর একটা অগ্নিবান, যত বান আছে মারছে, তার যত তন্ত্র মন্ত্র আছে 33 কোটি দেবতার দুহাই দিয়া সব মন্ত্র জাড়ি লাইছে। দেখা যায় খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির একটা পশম হইলাইতে পারছে না। জয়পালে কয়, বাবারে পৃথ্বীরাজ, তোমার হাওলা, তোমার গান তুমি দেখবাই, তোমার গান তুমি দেখো, আমি জয়পালে আগে জানবা চাই। দৌড় দিয়া গিয়া কয় খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির কদম লুটাইয়া কয়, আল্লাহর ওলি, আমি সালেন্ডার, আমার ভুল হয়ে গেছে, বেয়াদবি মাফ করুকা, আর আমারে আগে আপনি ইমানদার বানাউকা। তে যখন ইকান জানো আসিল যদিও তাকে, তে বাদে কিতা ঘটনা ঘটছে, সেই মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির উত্তর সিঁড়ি এখনো দুই একজন আছে না নাই? আছে না নাই? তাইলে চিন্তা করিও না, হয়তো সেই দুর্দিনে তোমরা রে ডাকে, যার কারণে ফালাফালি করায়, ঠিক না? যাব গাজওয়াতুল হিন্দ আছে না নাই? রসুল্লাহ সেই যুদ্ধের ব্যাপারে হইয়া গেছেন। আল্লাহ নবী যত যে যুদ্ধগুলাত অংশগ্রহণ করছেন, এই যুদ্ধগুলারে কয় গাজওয়া, আর যেগুলা রসুল্লাহ গেছেন না, প্রতিনিধি পাঠাইছেন, গুলারে কয় সারিয়া। ওলা নানি ঘটনা।